আসসালামু আলাইকুম। বিএডিসির পরীক্ষায় আসা কয়েকটি গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। পুরো আয়োজনটির সঙ্গে থাকুন। এখানে বিশটি প্রশ্ন থাকবে এবং প্রশ্নের উত্তর আমরা সলভ করার চেষ্টা করব, সঙ্গেই থাকুন। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? আকাশ শব্দের সমার্থক শব্দ হচ্ছে অম্বর। গগন, নভ, অন্তর শূন্য, অম্বর শূন্য, অন্তরিক্ষ। আকাশ। এক কথায় প্রকাশ, মুক্তি পেতে ইচ্ছুক, মুমুক্ষু। অপশন ডি, মুমুক্ষু হচ্ছে উত্তর। সংশয়, সংশয়ের বিপরীত শব্দ কোনটি? সংশয়ের বিপরীত শব্দ হচ্ছে এখানে প্রত্যয়। গোঁফ খেজুরে, গোঁফ খেজুরে বাগধারার অর্থ কি? গোঁফ খেজুরে বাগধারার অর্থ হচ্ছে নিতান্তই অলস। শব্দের পূর্বে কোনটি বসে? শব্দের পূর্বে হচ্ছে উপসর্গ বসে। বাংলা সাহিত্যের ক্লাসিক কবি কার উপাধি? বাংলা সাহিত্যের ক্লাসিক কবি হচ্ছে সুধীন্দ্রনাথ দত্তের উপাধি। চাঁদের অমাবস্যা উপন্যাসের রচয়িতা কে? চাঁদের অমাবস্যা উপন্যাসের রচয়িতা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ। তুলসীবনের বাঘ, তুলসীবনের বাঘ বাগধারাটির অর্থ হচ্ছে ভণ্ড। নিচের কোনটি কোন বানানটি শুদ্ধ? প্রদত্ত অপশনগুলো দেখুন। দন্তস্ব, ময়রস্যু, বর্গের জয়, বর্গের জয়, বয়লস, সমুজ্জ্বল। সমুজ্জ্বল বানানটি হচ্ছে শুদ্ধ। ষড়ানন, ষড়াননের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষড় প্লাস আনন, ষড়ানন। অন্যান্য অপশনগুলো দেখার একটু সময় দিচ্ছি, আপনারা অন্যান্য অপশনগুলো দেখে নেবেন। নিচের কোনটি বিদেশি শব্দ? বিদেশি শব্দ হচ্ছে এখানে চারটি অপশন আছে, তার মধ্যে পোশাক হচ্ছে বিদেশি শব্দ। বাক্যে বিরাম চিহ্নের ব্যবহারে থামার প্রয়োজন নেই কোথায়? বাক্যে বিরাম চিহ্নের ব্যবহারে থামার প্রয়োজন নেই হচ্ছে বন্ধনী, বন্ধনী চিহ্নেতে। অনিল শব্দের অর্থ কি? অনিল শব্দের অর্থ হচ্ছে অনিল শব্দের অর্থ কি? অনিল শব্দের অর্থ হচ্ছে পবন। বাংলা সাহিত্যে খাঁটি বাংলা উপসর্গ কয়টি? বাংলা সাহিত্যে খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। উত্তর হচ্ছে একুশটি। নিচের কোনটি যৌগিক শব্দ? যৌগিক শব্দ হচ্ছে গায়ক। বনস্পতি, বনস্পতি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বন প্লাস পতি।
পূর্বে যা দেখা যায় পূর্বে যা দেখা যায়নি এর এক কথায় প্রকাশ হবে অদৃষ্ট পূর্ব। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে সধবা। সভাপতি মধ্যংসা হয়েছে কোন শব্দে? নিষেধ। দন্তনরস্বী মধ্যংসা ধ, নিষেধ হচ্ছে সভাপতি মধ্যংসা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন। ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়া হচ্ছে, নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।